স্বাধীনতা সংগ্রামী বিরসা মুন্ডা, যে কিনা দেশের জন্য প্রাণ বলিদান দিয়েছেন, তার আজ 150তম জন্মবার্ষিকী উপলক্ষে কার্যত সারা দেশের সাথে জেলা ভিত্তিক জনজাতীয় গৌরব দিবস পালন করা হচ্ছে। তারই অঙ্গ হিসেবে বনকুল মহামণি বুদ্ধ মন্দির সংলগ্ন মাঠেও আয়োজন করা হয়। সাব্রুম মহকুমা বনকুল মহামণি বুদ্ধ মন্দির সংলগ্ন মাঠে গতকাল থেকে দেশের আদিবাসী নেতার 150তম জন্মজয়ন্তী উপলক্ষে জনজাতীয় গৌরব দিবস পালন করেছে। আজ শেষ দিন, সেই উপলক্ষে দক্ষিণ জেলার জেলাভিত্তিক ওই মাঠে আজ দুপুর নাগাদে ঘটা করে এক সাংস্কৃতিক উৎসবের আয়োজন করা হয়, যেখানে উপস্থিত ছিলেন আজ রাজ্য বিধানসভা সমবায় ও সংখ্যালঘু দপ্তরের মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া সহ আরও অন্যান্যরা। কি রয়েছে বক্তব্য শুনুন।
ভারতবর্ষে যখন ব্রিটিশের শাসনে বহু স্বাধীনতা সংগ্রামী আমাদের দেশের জন্য বলিদান দিয়েছে, তার মধ্যে আমাদের জনজাতির অংশে আমরা সেটা বলি আমরা ট্রাইবেল ফ্রিডম ফাইটার, যার নাম হচ্ছে ভগবান বিরসা মুন্ডা। ওনার যদিও আমরা দেখি ওনার জন্ম হচ্ছে 1875 সালে 15 নভেম্বর ঝাড়খণ্ডে উলিহাতু গ্রামে উনি জন্মগ্রহণ করেছেন এবং মাত্র 25 বছর বয়সে ওনার মৃত্যু হয় জেল থেকে। ওনার জীবন কাহিনী আমরা সবাই জানি। ভারতবর্ষ স্বাধীনতা আমরা লাভ পেয়েছি প্রায় আজকে 77-78 বছর হচ্ছে। তার মধ্যে আমরা আমাদের ট্রাইবেল ফ্রিডম ফাইটার নামে বা জনজাতি স্বাধীনতা সংগ্রামীর ব্যক্তি আমরা ভারতবর্ষের মধ্যে আমরা কখনো সেরকম আমরা দেখিনি। আজকে 2021 সাল থেকে শুরু করে দেশের প্রধানমন্ত্রীজির নেতৃত্বে আজকে ভগবান বিরসা মুন্ডার ওনার জন্মদিনটাকে কেন্দ্র করে ওনাকে সম্মান জানানো এবং বিশেষভাবে আমাদের যারা ভারতবর্ষের সমস্ত জনজাতি যারা আছে তাদের প্রতি সম্মান জানানো, আজকে সেটাকে কেন্দ্র করে আজকে সারা দেশে আমাদের আজকে এই দিনটা খুব সুন্দরভাবে অনুষ্ঠান হচ্ছে, আয়োজন হচ্ছে। আজকে আমরা আমার পূর্ব বক্তারা খুব সুন্দরভাবে আলোচনা করে গেছেন। দেশের প্রধানমন্ত্রীজির নেতৃত্বে আমরা জনজাতির অংশের যে সম্মান আমরা আমাদের আদরণীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির নেতৃত্বে আমরা সেই সম্মান আমরা এখন পেয়ে থাকি। আজকে দেশের রাষ্ট্রপতি তিনি ভারতবর্ষনি প্রেসিডেন্ট যতন সাইমন তাবকসিনে ট্রাইবেলনি বিসিঙ্গ নিনে দ্রৌপদী মুর্মু অবহাই প্রেসিডেন্টনি পোস্ট বা ট্রাইবেলনি বিসিঙ্গ অবহাই রেসপেক্ট রুই সম্মান রুই ভারতবর্ষনি রাজনৈতিক ইতিহাস অংথং বা ভারতবর্ষনি যে কোনো ইতিহাস কোনো অংথং অবহাই সম্মান जों কোনো দিন এখনো মানিয়া। তাবকসিনে ট্রাইবেলনি বিসিঙ্গ রাষ্ট্রপতি পদ আচুগৈ ভারতবর্ষনি যারা ট্রাইবেল কমিউনিটি তংনাই রত্ন বর্ণ কুচুগ তিসানানি বাগৈ তিনি প্রধানমন্ত্রীনি নেতৃত্বে অবহাই ইনিশিয়েটিভ না জাগো। जों সাইমানো চিনি ত্রিপুরানি বহাইনো, চিনি ত্রিপুরানি বহাইনো जों কোনোদিনও ওয়ানসুগৈ মাইয়া যে tripura চিকনসা স্টেট অরনি বিসিঙ্গ চিনি ত্রিপুরানি ট্রাইবেলনি বিসিঙ্গ বা রয়্যাল ফ্যামিলিনি বিসিঙ্গ খরকসা গভর্নর রংনাই বা আদার স্টেটনি বরকনো তোমাহিন।
এই ঐতিহ্যবাহী জনজাতি গৌরব দিবসকে সামনে রেখে জনজাতি অংশের ছেলেমেয়েরা তাদের ঐতিহ্যবাহী পোশাক পরে অংশগ্রহণ করেছেন। এদিন মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া এই অনুষ্ঠানে বক্তৃতা রাখতে গিয়ে উনি বলেন যে দেশের জন্য ব্রিটিশদের সাথে স্বাধীনতা আন্দোলন করতে গিয়ে ব্রিটিশদের হাতে জননায়ক দেশের আদিবাসী নেতা শেষ হতে হয়েছিল এবং সেদিন জনজাতীয় গৌরব নেতার কাহিনীও তুলে ধরেন মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।